বাংলাদেশের গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, আপনার খেদমত অনুরোধ করতেছি আর কি, নসিহতমূলক কথা আপনারে কইতে বাধ্য হয়ে গেছি। আপনি যে শিরিকমূলক কথা বলতেছেন, যেগুলা শব্দর শাব্দিক অর্থ শিরিকের দিকে টাইনা নেওয়া যায়। আল্লাহর ইলিম রসুলকে দিয়া রসুল গেলেন গায়েব হইয়া, আর রসুলের ইলিম খাজাকে দিয়া রসুল গেলেন গায়েব হইয়া। আপনি তো একজন আলিমও না, মুফতিও না। বাংলাদেশের কিছু সংখ্যক মানুষে আপনারে মুফতিও বানাই দিছে, আলিমও বানাই দিছে। আপনি তো একজন বাউল, আপনি বাউল লাইনে কাজ করেন, আমাদের বলার কিছুই নাই। কিন্তু একজন বাউলকে যে ফাউল বক্তা বানায়া দেওয়া, এটা তো অসম্ভব একটা কারবার। কালকে আমি বাংলাদেশের সফিয়ান ভাইয়ের বক্তব্য শুনছি, উনি একজন ভদ্রলোক। ইনা সফিয়ান ভাইকে আমরা সম্মান দিতে আমরা বাধ্য। কেন? উনি ফালতু লোক না, উনি অন্যায়ের বিরুদ্ধে কথা বলনেওয়ালা সৎ সাহসী একজন লোক, ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করি। এই যে মুফতি মুফতি সরি এই যে গিয়াসউদ্দিন তাহেরী, আপনি তো সত্যিকারই একজন ভণ্ড। আপনার ওয়াজ মাহফিলে যারা নেয় এরা তো মূর্খ শ্রেণীর মানুষ, কোনো শিক্ষিত সমাজে আপনাকে তো নিবই না। তারপরে আপনি এই সুফিয়ান ভাইকে আপনি ফালতু বলিয়া বলতেছেন যে এই ফালতু ছেলেটা কি আবুল তাবুল বলে। উনি ফালতু না, আপনার চাইতে অনেক ভালো, উনি একজন ভদ্র ফ্যামিলির ছেলে। তারপরে শেখ আহমদুল্লাহ সাহেব বহুত বড় দরজার একজন আলিম, সঠিক কথা বলে থাকেন, ভালো ভালো কথা বলে থাকেন, কোরআন হাদিসের দলিল দিয়ে কথা বলে থাকেন। ওনাকে নিয়ে আপনি যাহা তাহা কথা বলতেছেন। এর জন্যে গিয়াসউদ্দিন সাহেব আপনারে বলতেছি, আপনি একজন বাউল, বাউলা গান গান। আপনি আপনি যদি আল্লাহকে ভয় না করে যদি বাউলা গান কইতে থাকেন, আমাদের তো কিসের প্রবলেম? তবে নসিহতমূলক বলি, এগুলা বাদ দিয়ে দেন। আপনারও একদিন মরণ আছে, আল্লাহর কাছে যাইতে হবে। আল্লাহ ধরে না ধরে না ধরে না, ধরলে কিন্তু ছাইড়া দেয় না। আপনি আলিম হইলে অবশ্যই বুঝতেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। তা আপনাকে এটাই বলি, এখনো সময় আছে, ভালো হয়ে যান। টাকার লোভে এত নিম্ন স্তরে নেমে যাবেন না। কালকে সুফিয়ান ভাই একটা সুন্দর মন্তব্য বলছে যে এই বাউল রে ফাউল বক্তারে শুধু বক্তা বানানি এটা বাংলাদেশের নাগরিকেরই কাজ, সম্ভব, অন্য কোনো দেশে এরকম করে না আর করবো না। সুন্দর কথা বলছি উনি। আর সুফিয়ান ভাইয়ের ভিডিও আমরাও দেখে থাকি, উনি অন্যায়ের বিরুদ্ধে হক কথাগুলা বলে থাকে। উনি একজন সৎ সাহসের লোক। ওনার আব্বা আম্মা হালাল উপার্জন করা চাল ডাল খাওয়াইছে, ওনাকে হালাল হিসাবে লালিত পালিত করেছে। এই জন্যে আম সাধারণ জনসাধারণ হয়েও সৎ সাহস রাখে এবং ভালো কথা বলতে পারে উনি।
আপনার মতো তো বাউলা গান গায় না, আপনার মতো তো মানে দিনই মহফিলে গিয়া গান গায় না। হ্যাঁ, আপনি মাথার টুপি খুললা যেগুলা করেন, ফালটুমি করেন, নষ্টামি করেন, এগুলা তো উনি করে না। তা আপনাকে বলছি, এই বাংলাদেশের মান সম্মানও নষ্ট করবেন না, আলিমুল আমার সম্মান নষ্ট করবেন না। আপনি তো আলিম না, এটা বেলেগ কথা, কিন্তু আলিমর সুরত ধইরা আপনি আলিম আলিমুল আমার একজন কলঙ্ক, এগুলা বাদ দিয়া দেন। এখনো সময় আছে, আলিমুল আমাকে শ্রদ্ধা করা শিখেন। আলিম হতে পারেন নাই, আলিমর ছাত্র হয়ে যান। আলিমর ছাত্র হইতে পারেন নাই, আলিমদেরকে অন্তর দিয়া ভালোবাসেন, আলিম উলামাদের অনুসরণ অনুকরণে চলেন। আপনি আপনি বক্তা হইতে যাবেন না, আপনার বক্তা হওয়ার যোগ্যতা নাই। ওই মানুষকে বক্তা বলা যায়, ওই মানুষকে আলিম বলা যায় যাকে নাকি জ্ঞানী সমাজে, শিক্ষিত সমাজে আলিম হিসাবে সম্মান করে এবং শ্রদ্ধা করে। আপনাকে কেন শ্রদ্ধা করে? এ আপনার মতো বাউল ফালটু যারা, আউলা বাউলা যারা, তারাই করে। এই জন্যে আপনি বড় বড় আলিম উলামাদেরকে নিয়ে মন্তব্য করবেন না, ওই যোগ্যতা ওটা নাই। শেখ আহমদুল্লাহ সাহাবর পায়ের পশমর কাছেও তো আপনি যেতে পারবেন না, কার সাথে কিসের তুলনা দেন? তো বক্তব্য শেষ করলাম। এই গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, আপনার খেদমতে অনুরোধ করলাম, এগুলা আউলামি বাউলামি ছেড়ে দিয়া ভালো পথে যাওয়ার চেষ্টা করেন।